আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Wajiha's mom kitchen আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আমার আজকের রেসিপি কলমি শাক ভাজি। শাকের রং সবুজ রেখে কিভাবে এই সুস্বাদু ভাজিটি করতে হয় সেই রেসিপিটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি এক আটি কলমি শাক নিয়েছি আর কলমি শাকের আগার দিকে নরম অংশটুকু নিয়ে নিচ্ছি। বেশ কয়েকবার পানি পাল্টিয়ে শাকগুলো খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। শাকগুলোর ভালো করে পানি ঝরিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। একটি হাঁড়িতে শাকগুলো দিয়ে শাকের উপর দিব স্বাদ মতো লবণ আর কাঁচামরিচ ফালি করে কেটে। তারপর একটু খুন্তি দিয়ে শাকগুলো নেড়ে চেড়ে দিব যেন লবণটা শাকগুলোর সাথে মিশে যায়। শাকের সাথে লবণ মিশানোর পর দেখবেন শাক থেকে অনেকটা পানি বের হবে, আর সেই পানিতেই নেড়ে চেড়ে আমরা শাকগুলো সিদ্ধ করে নিব। এ পর্যায়ে আপনারা দেখতেই পাচ্ছেন শাক থেকে বেশ অনেকটা পানি বের হয়েছে। এখানে কিন্তু কোনো এক্সট্রা পানি দেওয়া যাবে না। এ সময় আমরা চুলার আঁচ রাখবো মিডিয়ামে। আর এই শাকগুলো সিদ্ধ হতে আমাদের দুই থেকে তিন মিনিট সময় লাগবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের শাকের পানিও শুকিয়ে গেছে আর শাকগুলো কিন্তু সিদ্ধ হয়েছে। এবার একটু প্যানে তেল গরম করে দিব পেঁয়াজ কুচি। আমি এখানে দুটি পেঁয়াজ কুচি দিয়েছি আর একটি আস্ত রসুন কুচি দিয়েছি। আর দিব তিনটা শুকনো মরিচ এরকম ছোট ছোট টুকরো করে। তারপরে পেঁয়াজ, রসুন আর মরিচগুলো আমরা তেলের মধ্যে একটু লালচে করে ভেজে নিব। এগুলো যখন এরকম লালচে হয়ে যাবে তখন আমরা এগুলোকে শাকের মধ্যে ঢেলে দিব। তারপরে ভালো করে নেড়ে চেড়ে শাকের সাথে মিশিয়ে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন শাকের রং কিন্তু খুব সুন্দর সবুজ রয়েছে। আর এই সুস্বাদু কলমি শাক ভাজিটি করতে সময়ও লেগেছে খুবই কম। যারা নতুন রাঁধুনি তারা কিন্তু এভাবে কলমি শাক ভাজি করে পরিবারের সবাইকে খাওয়াতে পারেন, দেখবেন খুবই প্রশংসা পাবেন। খাবার টেবিলে যদি এই কলমি শাক ভাজিটি থাকে দেখবেন যারা শাক পছন্দ করে না তারাও কাড়াকাড়ি করে খাবে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।